নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, মায়ের হাতের রান্নার আরও একটি নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে খুব একটা তেল মশলা খাবার খেতে কারোরই ভালো লাগে না, বরং এই গরমে তেল মশলা দিয়ে খাবার খেলে শরীর খারাপ করে। তাই আজ একটি halka patla jhol recipe আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি সবজি দিয়ে ঝোল। এই প্রচণ্ড গরমে গরম ভাতের সঙ্গে এরকম সবজি দিয়ে ঝোল থাকলে দুপুরের মেনুটা জমে যাবে আর শরীরও ভালো থাকবে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি মা কি করে বানিয়ে নিয়েছে।
সবজি দিয়ে ঝোল তৈরি করে নেওয়ার জন্য এখানে আমরা সবজিগুলো কেটে নিয়েছি। বন্ধুরা, পেঁপেগুলো যেহেতু একটু মোটা মোটা করে কাটা ছিল, সেহেতু প্রেসার কুকারে কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
পেঁপেটা একটু সেদ্ধ করে নিই।
সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুগুলো সর্ষের তেলের মধ্যে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বাকি সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার সবজিগুলো তেলের মধ্যে আলুগুলোর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এবারে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটাও বাকি সবজিগুলোর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা নুন সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে নুন এবং হলুদটা সবজিগুলোর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে পরিমাণ মতো কিছুটা ধনে জিরে বাটা সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি।
এবারে ধনে জিরে বাটাটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনে জিরে বাটাটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা গোলমরিচের গুঁড়ো সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। গোলমরিচের গুঁড়োটা এবার বাকি সবজিগুলোর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়োটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা সেদ্ধ করে রাখা পেঁপেটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। পেঁপেটা যে জল দিয়ে সেদ্ধ করা হয়েছে সেই জলটা আমরা ফেলিনি, সেই জলটা আমরা ঝোলের মধ্যে দিয়ে এবং মশলার সঙ্গে পেঁপেটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবারে সমস্ত সবজি
পরিমাণ মতো আরো কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত সবজিগুলো জলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবারে ঢাকা দিয়ে ঝোলটা রান্না হতে দেব। বন্ধুরা, এবারে আমরা ঢাকা খুলে দেখে নেব যে ঝোলটা তৈরি হয়ে গেছে কিনা। সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা এবার দেখে নেব। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা ঝোলটা একটি পাত্রে ঢেলে নেব। হুম ঝোলটা একটি পাত্রে ঢেলে নিয়েছি।
এবারে ওই কড়াতেই
সামান্য পরিমাণে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা দুটো তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণে কিছুটা পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ঝোলটা ফোড়নের মধ্যে দিয়ে দেব। এবারে ঝোলটার সঙ্গে ফোড়নটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
পাঁচ ফোড়নের সঙ্গে ঝোলটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ যেহেতু এটা ঝোল তৈরি করছি সেহেতু আমরা এখানে কিছুটা ঝোল ঝোলই রাখবো, ঝোলটা খুব বেশি কমাবো না। এবারে ঝোলটা একটি পাত্রে তুলে নেব।
সবজি দিয়ে ঝোল রেসিপিটি তৈরি হয়ে গেছে। খুবই সহজভাবে রেসিপিটি বানিয়ে নিয়েছে। এই গরমে লাঞ্চে এরকম halka patla jhol থাকলে শরীরের জন্য খুবই ভালো।
বন্ধুরা, সবজি দিয়ে ঝোল তৈরি হয়ে গেছে।
এই প্রচণ্ড গরমে আমাদের বাড়িতে তো এরকম halka patla jhol হামেশাই হয়ে থাকে। বন্ধুরা, এই রেসিপিটি এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।